বাচ্চাদের খুবই পছন্দের একটা নাস্তা হচ্ছে কি পিৎজা। আর এই পিৎজাটা কিন্তু আমরা ঝামেলার জন্য অনেকেই বানাতে চাই না। তো আজকে এমনই একটা পিৎজা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে খুব সহজে এবং বানিয়ে নিতে পারবেন যে কেউ, আর সময় ঠিক 10 মিনিট। এই 10 মিনিটে এইরকম ইয়ামি এবং মজাদার একটা পিৎজা বানিয়ে বাচ্চাদেরকে কিন্তু খুশি করা যায় খুবই সহজে। তো সেই সহজ রেসিপিটাই থাকছে আজকে আপনাদের জন্য। প্রথমে আমি এখানে 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি, আর সেটা আমি এখন সিদ্ধ করে নিব। আর এই পানির ভিতরে কিন্তু আমি শুধু লবণ দিয়ে দিয়েছি, সেটা অল্প পরিমাণ। আর এই পর্যায়ে যদি আপনাদের মানে ঘরে মানুষ বেশি হয় কম হয়, আপনারা বেশি কম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো নুডলসটাকে এখন আমি সিদ্ধ করে নেব। আমরা যেভাবে নুডলস রান্নায় নুডলসটাকে সিদ্ধ করি ওইভাবে। তো নুডলসটা সিদ্ধ করা অলমোস্ট আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো পুরো নুডলসটাই এখন এই পর্যায়ে ঠান্ডা আছে, আর এখন এই পর্যায়ে কিন্তু ঠান্ডা করেই নিতে হবে। তো ঠান্ডা করে নিয়ে এখন আমি 2টা ডিম দিয়ে দিয়েছি। আর আমার ডিম দুটো কিন্তু একটু বড় সাইজের ছিল। আপনাদের যদি ডিম দুটো ছোট হয় তো 3টাও লাগতে পারে এই পর্যায়ে। তো আমি একটু মিশিয়ে নিয়ে নুডলসের সাথে যে মশলাটা থাকে 2 প্যাকেটের জন্য 2 প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। আর আমি সিদ্ধর সময় কম লবণ দিয়েছি, কারণ এই মশলার ভিতরে লবণের পরিমাণটা একটু বেশিই আছে। তো এখন তিনোটা উপকরণ আমি সুন্দর করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়ে তারপরে পরবর্তী স্টেপে যাব। তো হয়ে গিয়েছে মিশিয়ে নেওয়া। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ রান্নার সাদা তেল। তো তেলটা দিয়ে দিয়ে চুলাটাকে আমি মিডিয়াম লোতে রেখেছি। মানে এই কড়াইটা হালকা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু এরই মাঝে আমি সেই নুডলসটা দিয়ে দিব, যেটা আমি ডিম মিশিয়ে রেখেছি সেটা দিয়ে দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। চতুর্পাশে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে আর একদম সমান করে। তো একদম সমান করে ছড়িয়ে দেওয়া শেষ। এখন আমি ঠিক 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রান্না করব, একটা সাইড না হওয়া পর্যন্ত। তো মোটামুটি একটা সাইড হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিলাম। তো উল্টে দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি। তারপরে এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সসটা দিয়ে দিয়ে সব জায়গায় আমি ব্রাশ করে দিচ্ছি। তো তারপরে এখানে আমি দিয়ে দিব চিকেন। আমি আগে থেকে কিছু চিকেন ভেজে নিয়েছি। চিকেনের বেস্ট পিস, আদা রসুন পেস্ট, লবণ এবং মরিচ গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো, সয়া সস দিয়ে সেটা টুকরো টুকরো করে এখন আমি দিয়ে দিচ্ছি। তারপরে একটা টমেটো নিয়েছি, সেটাও স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে ফ্রোজেনের ক্যাপসিকাম আছে সবুজ, সেটাও আমি দিয়ে দিচ্ছি একটু কেটে নিয়ে। তারপরে রিং রিং করে কেটে নিয়ে পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব মোজারেলা চিজ। চিজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বেশি কম বাড়িয়ে কমিয়ে এটা একদম আপনাদের উপরে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে ব্ল্যাক অলিভ, আর এটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব অরিগানো। তো অরিগানোটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি স্পাইসির জন্য। আর যে বাচ্চারা স্পাইসি খেতে চান না, এটা স্কিপ করতে পারেন। তারপরে আবার কিছুটা সস দিয়ে দিয়ে আমি এখানে ঢেকে দিব ঠিক 6 থেকে 7 মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, মিডিয়াম লোতে থাকবে। ওই যে ছিদ্রটা কিন্তু আমি একটা লং দিয়ে আটকে দিয়েছি। তো 5-6 মিনিট অপেক্ষা করছি, আর 5-6 মিনিট পরে ফিরবো। তো হয়ে গিয়েছে 5-6 মিনিট। দেখেন পিৎজাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আর কয় মিনিট লেগেছে সময়, আর এটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি। তো আমি চতুর্পাশ একটু দেখে নিচ্ছি, তো একদম পারফেক্ট আছে। এখন একটা পিৎজা বোর্ডে আমি নিয়ে নেব পিৎজাটাকে। আর আপুরা এটা কতটা পারফেক্ট হয়েছে দেখেন, কেউ বুঝতেই পারবে না যে এটা আমরা নুডলস দিয়ে করেছি, কিন্তু টেস্টটা ছিল আপনার আটা ময়দার থেকে বেশি টেস্ট এই নুডলসের পিৎজাটা। বানিয়ে নেওয়া খুবই সহজ। আর যাদের বাচ্চারা বেশি বেশি পিৎজা পছন্দ করে তারা কিন্তু এভাবে খুব সহজে বানিয়ে দিয়ে বাচ্চাদেরকে খুশি করে নিতে পারেন। আর একদম গরম গরম কিন্তু আমি কেটে নিচ্ছি। চিজটাও কত সুন্দর দেখেন, দেখে বোঝা যাচ্ছে। তো এটা বাচ্চাদের সকাল বিকাল টিফিনে আপনারা বানিয়ে দিতে পারেন খুব কম সময়ে, আর বাচ্চা খুশি মায়েরাও খুশি, তাই না? এই যে দেখেন কতটা পারফেক্ট। আজকে এই পর্যন্তই ছিল রেসিপিটা, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।